হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? তো আজকে চলে যাইতেছি মামুনিদের বাসায় একটা জিনিস নিয়ে। আচ্ছা, এটা কি পরে বলতেছি। তো সবাইকে আমার ভিডিওতে আগের মতোই welcome, কারণ আমি এখন আর তেমন একটা ব্লগ ভিডিও শেয়ার করি না তোমাদের সাথে। আমি অনেক অলস হয়ে গেছি আগের থেকেও, ভিডিও এডিট করতে অনেক লেজি লাগে। তো কথা বলতে বলতে মামুনিদের বাসায় আসছি, ওরা বাবুকে পেয়ে অনেক হ্যাপি। আর এখান দিয়ে মামুনি আমার জন্য তালের পিঠা বানাচ্ছিল। অনেক বছর পরে তালের পিঠা খাইছি, অনেক ভালো লাগছিল। তো অনেক বৃষ্টি ছিল ওই দিন, আর আজকে দুই দিনের ভিডিও একসাথে মানে শেয়ার করতেছি। তো মামুনি খিচুড়ি রান্না করছিল, যেহেতু অনেক বৃষ্টি ছিল তো বৃষ্টির দিনে খিচুড়ি তো বেস্ট। তারপরে আমার কুটু কুটুকে টাটা করে চলে যাইতেছি আমার ফ্রেন্ডের কাছে, ওকে দাঁড়ায় করাই রাখছিলাম। তো এই তো, আর কুটু কুটুটা কি বলতেছি, ও হচ্ছে একটা ইঁদুর বাচ্চা, যেটাকে আমি পেজ থেকে অর্ডার দিছিলাম, দুইটা অর্ডার দিছিলাম, ওখান থেকে বাবু হয়েছে, পরে ওখান থেকে ওদের জন্য একটা নিয়ে আসছি। তারপর ওই তো আমি আমার বান্ধবী চলে যাইতেছি, বাজারের দিকে যাইতেছি। এই তো গাড়িতে উঠে গেছি ও আর আমি। আজকে আমাদের দুজনের টুকিটাকি কিছু কেনাকাটা করব। শুধু জুতার দোকানের গুলি ক্লিপ নিতে পারছি, আর কোনোটার ক্লিপ নিতে পারি নাই। তো সে আর আমি জুতা টুতা দেখার পরে সেও ডিসাইড করতে পারতেছে না কোনটা নেবে। সব জুতাগুলি অনেক সুন্দর ছিল, আর মাশাল্লাহ সে তো অনেক সুন্দর। তারপরে সব জুতোই মানাচ্ছিল, কিন্তু সে কোনটা রেখে কোনটা নিবে
ভেবে পাচ্ছিল না। পরে আস্তে আস্তে অনেক জুতা দেখার পরে তার একটা পছন্দ হয়, যেটা আমারও অনেক পছন্দ হয়। তো আমরা দুজনে লাস্টে ওই জুতাটা নিয়ে নেই।
এই তো এই জুতাটা নিয়ে নিছি। এই জুতাটা আমাদের দুজনের পছন্দ হয়েছে। আরও টুকিটাকি কেনাকাটা করে চলে যাইতেছি বাড়ির দিকে। তো যাওয়ার পথে অনেক বৃষ্টি ছিল ওই দিনটায়, তার আর দুজনে অনেক বৃষ্টিতে ভিজছিলাম। তারপরে মনে পড়তেছিল স্কুল লাইফের কথা, আমরা অনেক ভিজছি স্কুলে যাওয়ার সময় আসার সময়, মানে বৃষ্টি দেখলে ওই দিনগুলির কথা মনে পড়ে যায়। আর আমরা যেখানে থাকবো ভাই, ওখানে ফুল থাকবে না বা ফুল নিব না এমন তো হয় না। তারপর এখানেও সেই ফুল, তারপরে সে আমার জন্য অনেক ফুল নিছে কষ্ট করে ঘাসের ভিতরে ভিজে ভিজে। তারপরে এইগুলি ডাল সহ নিছে যেন এগুলির কাটিং আমি লাগাইতে পারি। ও বলতেছে এগুলি কাটিং হইলে ওকেও দিতে। তো যে কথা সে কাজ নিয়ে নিছে সে ফুলের ডাল। তারপরে এগুলি নিয়ে সামনের দিকে হাঁটতেছি, সামনে আরও অনেক ফুল নিছিল সে। সে আর আমি তো মহা খুশি ফুলের ডাল পেয়ে। তারপরে ওই তো এখানে সে চেষ্টা করতেছে ফুল নেওয়ার, আর সে লম্বা হওয়াতে ফুল নিতে পারে, আমি নিতে পারি না। তো আর কি, ভিডিওটা এখান পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমাদের জন্য দোয়া করবা। Thanks for watching.